আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র Muharram মাস দিয়েছেন। এই Muharram মাস আমি আপনি জানি বছরের মধ্যে বারোটি মাস হয়, কিন্তু এই বারোটি মাস কোন জায়গা থেকে আসলো, কোথা থেকে আসলো? আমি আপনি জন্ম নিয়েছি, জন্মের পর থেকে শুনতেছি বারোটি মাস, বারোটি মাস। এই বারোটি মাসের বিবরণ আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এই দুনিয়াকে সৃষ্টি করার দিন থেকেই লৌহে মাহফুজের মধ্যে লিখে দিয়েছেন। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর, আমার কাছে মাসের একটা নির্ধারিত সংখ্যা আছে, মাসের একটা সংখ্যা আছে। ইনদাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই নির্ধারিত সংখ্যাগুলো কতগুলো সংখ্যা? আমার আল্লাহ বলেন ইসনা আশারা শাহরা, বারোটি মাস, বারোটি মাস একটি বছরের মধ্যে হবে বারোটি মাস। বান্দা, তোমরা দুনিয়ার মধ্যে থাকবা, দুনিয়ার মধ্যে তোমরা বসত বাড়ি করবা, দুনিয়ার মধ্যে তোমরা জীবন যাপন করবা। সেই জীবন যাপনের মধ্যে তোমাদের বছর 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 দিন কাটবে। সেই বছরের মধ্যে আমি আল্লাহ বারোটি মাস রেখে দিয়েছি। সেই বারোটি মাস আল্লাহ রাব্বুল আলামিন কখন রেখে দিয়েছেন? আল্লাহ বলেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা, যেদিন থেকে আমি আল্লাহ এই দুনিয়াতে ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানকে আমি আল্লাহ যেদিন বানিয়েছি, যেদিন সৃষ্টি করেছি, সেদিন থেকে আমি এই বারোটি মাস লিখে দিয়েছি। মিনহা আরবাআতুন হুরুম। আমার বন্ধুগণ, মজার কথা হলো এটাই যে আমার আল্লাহ এই বারোটি মাসের মধ্যে চারটি মাস, তার মধ্যে থেকে চারটি মাসকে এত দাম দিয়েছেন, এত ফজিলত দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন। আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্যে চারটি মাস হলো হারাম। চারটি মাস হলো হারাম, চারটি মাস হারাম মাস। কোন ব্যাপারে হারাম? আমার আল্লাহ বলেন, বান্দা তোমাদেরকে বারোটি মাসের মধ্যে আমি আল্লাহ চারটি মাস হারাম করে দিলাম। এই চারটি মাসের মধ্যে তোমরা যুদ্ধ করবে না, জিহাদ করবে না, এই চারটি মাসের মধ্যে তোমরা কতল কিতাল করবে না। সেই চারটি মাস কি? সেই চারটি মাস কোন ধরনের, কোন নামের মাস? আমার আল্লাহ বলেন এক নম্বর হলো রজব, দুই নম্বর হলো জিলকাদা, তিন নম্বর হলো জিলহিজ্জা, চার নম্বর হলো Muharram. এই Muharram মাসকে আমার আল্লাহ এত ফজিলত দিয়েছেন, এত দাম দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন রে গোলাম। আমার আল্লাহ এই মুহাররমের মাসের মধ্যে অনেক বড় বড় ইতিহাস ঘটিয়েছেন। এই Muharram মাসের মধ্যে অনেক বড় বড় আমার আল্লাহ নিয়ামত দিয়েছেন। এই Muharram মাসের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। এই Muharram মাসের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। এই Muharram মাসের মধ্যে সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। এই Muharram মাসের মধ্যে খাদিমুল কুরআন, নবীজির জামাই, নবীজির দুই কন্যার জামাই জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই Muharram মাসের মধ্যে শহীদ হয়েছেন। নবীজির নাতি হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই Muharram মাসের মধ্যে শহীদ হয়েছেন। কিন্তু আফসোসের কথা হলো এটা, এত বড় বড় সাহাবী, জলিলুল কদর সাহাবী এই Muharram মাসের মধ্যে শহীদ হয়েছেন, কিন্তু কিছুগুলো মানুষ, কিছু সংখ্যক মানুষ শুধু এই মুহাররমের দিন ইয়া হুসেন ইয়া হুসেন বলে চিৎকার করে। এই মুহাররমের মাসের দিন, এই Muharram মুহাররমের দশ তারিখে কিছুগুলো মানুষ মিছিল বাড়ায়, রাস্তায় মিছিল বের করে, ডিজে নিয়ে গান বাজিয়ে, গজল বাজিয়ে সারাটি দিন মিছিলের মধ্যে কাটিয়ে দেয়। এই মুহাররমের দশ তারিখের মধ্যে গ্রাম অঞ্চলের মধ্যে রুটি বানানো একটা রেওয়াজ আছে। এই মুহাররমের দশ তারিখে গ্রাম অঞ্চলের মধ্যে খানা দানার আয়োজন করা হয়। কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা তুমি মিছিল করতাইছো, খানা দানা করতাইছো, এই মুহাররমের দশ তারিখে আমার হাবিবের নাতি হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছে, কারবালার প্রান্তরে শহীদ হইয়াছে, কষ্টের মধ্যে শহীদ হইয়াছে। আর তুমি এত বড় এত বড় গুনাহগার, এত বড় গুনাহগার, সেই মুহাররমের দশ তারিখে তুমি খানা দানার আয়োজন করে, মোজ মস্তি করে, তুমি এত ধরনের গান বাজনা করে তুমি সেই মুহাররমকে উদযাপন করতেছ। আমার বন্ধুগণ, সারাটি দিন মিছিলের মধ্যে ঘুরে বেড়ায়, সারাটি দিন মিছিলের মধ্যে ঘুরে বেড়ায়, ডিজের পিছনে পিছনে ঘুরে বেড়ায়, মাতালের মতো ঘুরে বেড়ায়। সারাটি দিন নামাজের কোনো খবর নাই, সারাটি দিন পর্দার কোনো খবর নাই, না আছে রোজার খবর। আমার আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে যখন উনি অসুস্থ হইয়া গিয়েছেন, সেখানেও বলেছিলেন, সেখানেও ইয়াজিদ সেখানেও ইয়াজিদ আর সেমারকে বলেছিলেন যে তুমি আমাদেরকে নামা আমার আমাকে নামাজের জন্য একটু সময় দাও। সেখানে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশারাতেও নামাজ আদায় করেছিলেন।
কিন্তু এখনকার জামানায় এখনকার কিছু সংখ্যক লোক সারাটি দিন মিছিলের মধ্যে কাটিয়ে দেয়, সারাটি দিন মিছিলের মধ্যে কেটে যায়, নামাজের কোনো খবর নাই, পর্দার কোনো খবর নাই। পর্দা বেপর্দাগি করে তুমি সারাটি দিন মিছিলের মধ্যে কাটাইয়া দিলাও রে গোলাম, তুমি নামাজ পড়লাও না। বরঞ্চ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে দাড়ি ছিল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে টুপি ছিল। তুমি লুঙ্গি পরে, শার্ট পরে, প্যান্ট পরে তুমি ঘুরে বেড়াও, তুমি মিছিল করো, সারাটি দিন তোমার কেটে যায়, তুমি নামাজের খবর নাই, তোমার রোজার কোনো খবর নাই, তোমার মুখে দাড়ি নাই। তুমি বলো আমি হুসাইনের পাগল, আমি নবীর আশিক, আমি আশিক রাসূল। তুমি যদি সত্যি আশিক হইতা, তুমি যদি সত্যি হুসাইনের পাগল হইতা, তাহলে তুমি ওমরের শাহাদত কেন তুমি উদযাপন করো না? আলীর শাহাদত তুমি কেন উদযাপন করো না? উসমানের শাহাদত তুমি কেন পালন করো না? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত তুমি কেন পালন করো না? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত তুমি কেন পালন করো না? এর মধ্যে বোঝা যায় তুমি আশিক রাসূল নও, তুমি আশিক রাসূল নও, তুমি হুসাইনের পাগল নও, তুমি একটা মূর্খ, তুমি একটা জাহিল, তুমি একটা ভণ্ড। আমার বন্ধুগণ, এই Muharram মাসে আমার আল্লাহ বড় বড় নিয়ামত দিয়েছেন। এই Muharram মাসে আমার আল্লাহ আদম নবীর তওবাকে কবুল করেছেন। এই Muharram মাসে আমার আল্লাহ নূহ নবীকে এত বড় ভয়ানক তুফান থেকে আমার আল্লাহ নূহ নবীকে যে নাজাত দিয়েছেন। এই Muharram মাসে আমার আল্লাহ হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাজাত দিয়েছেন। আমার আল্লাহ এই Muharram মাসে ফিরাউনের পতন ঘটিয়েছেন। আমার আল্লাহ এই Muharram মাসে ইউসুফ নবীর বাবা ইয়াকুব নবীর যে চোখের মধ্যে উজ্জ্বলতা চলে গিয়েছিল, অন্ধ হয়ে গিয়েছিল, এই Muharram মাসে আমার আল্লাহ ইয়াকুব নবীর চোখে ভালো করে দিয়েছেন। আমার আল্লাহ এই Muharram মাসে এত বড় বড় নিয়ামত দিয়েছেন। আর এই Muharram মাসে নবীজি কি কাজ করতেন, এই Muharram মাসে নবীজি সাহাবাকে কি আদেশ দিতেন, আমরা শুনে নেই, আমরা অনেকেই জানি না, অনেকেই বুঝি না। এই Muharram মাসে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই Muharram মাসকে পালন করতেন রোজার মাধ্যমে। এই Muharram মাসে তখন নবীজি একটা জায়গায় যাচ্ছিলেন, সফর করতে যাচ্ছিলেন। সেখানকার ইহুদিরা রোজার মধ্যে ছিল। সাহাবাকে জিজ্ঞাসা করলেন, এ আমার সাহাবারা শোনো, এই ইহুদিরা কেন রোজা রাখে? ইহুদিরা কেন রোজা রাখে? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই Muharram er দশ তারিখে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়েছেন, সেজন্যই এই Muharram er দশ তারিখে খুশি উপলক্ষে ইহুদিরা রোজা রাখে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তো ওদের থেকে আমরা রোজা রাখার অধিকার বেশি রাখি, তাহলে ওরা একটা করে রোজা রাখে আর আমরা দুইটা করে রোজা রাখবো। তখন থেকে নবীজি সাহাবাদেরকে আদেশ করলেন, হে সাহাবারা, আজকে থেকে তোমরা দুইটা করে রোজা রাখবা। এই মুহাররমের নাই বা নয় তারিখ, দশ তারিখ এক দুইটা রোজা, নাই বা দশ তারিখ এগারো তারিখ এক দুইটা রোজা। যদি কোনো বান্দা একটা রোজা রাখে তবু রোজা হইয়া যাবে, গুনাহ হবে না। কিন্তু ভালো সব থেকে বেহতর হলো যে দুইটা রোজা রাখা, কারণ একটা রোজা ইহুদিরা রাখে, ইহুদির সাথে আমাদের মুসাবাহাত ইখতিয়ার করলে চলবে না। সেজন্য আমাকে আপনাকেও দুটা করে রোজা রাখে এই মুহাররমকে উদযাপন করতে হবে। এই Muharram যদি আমি আপনি উদযাপন করতে চাই, এই Muharram যদি পালন করতে চাই, খানা দানার আয়োজন করে, গরু জবাই করে, চার রুটি রুটি সেমাই বানিয়ে নানান ধরনের মিছিল মিটিং করে Muharram উদযাপন করলে চলবে না। Muharram উদযাপন নবীজি যেভাবে করেছেন, নবীজি যেভাবে করার জন্য আদেশ করেছেন, যেভাবে হুকুম করেছেন, সেভাবে আমাকে আপনাকে Muharram পালন করতে হবে। এই মুহাররমের যদি আমি আপনি দুইটা রোজা রাখি, সেই কঠিন দিন আমার আল্লাহ এই দুইটা রোজার উসিলায় আমাকে আপনাকে জান্নাতের ঘোষণা দিয়ে দেবেন। সেজন্য আমার বন্ধুগণ, বেশি বাড়াবাড়ি করলে চলবে না, আবার বেশি কমিয়ে দিলেও চলবে না। এই Muharram মাসের মধ্যে ইয়া হুসেন ইয়া হুসেন করলেও চলবে না। ইয়া হুসেন, হুসেন নামটাও সহি শুদ্ধভাবে অনেক মানুষ বলতে পারে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার নাম হুসেন নয়, উনার নাম হুসাইন। আমরা খুতবার মধ্যে একটা পড়ি, নবীজির হাদিস পড়ি, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আল্লাহর রাসূল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা খুশির সংবাদ দিয়ে গিয়েছেন, সেই জান্নাতের মধ্যে সমস্ত যুবকদের সর্দার হুসাইন এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে। আর কিছু লোক ইয়া হুসেন ইয়া হুসেন বলে বলে চিৎকার করে, হুসেন নামটাও সেই শুদ্ধভাবে বলতে পারে না, কিন্তু নিজেকে বলে যে আমি হুসাইনের পাগল, আমি নবীর বংশের পাগল, আমি নবীর বংশকে ভালোবাসি, আমি রসুলকে ভালোবাসি। বরঞ্চ রসুলকে ভালোবাসে না, নবীকে ভালোবাসে না, আলীকে ভালোবাসে না, হুসেনকে ভালোবাসে না, বরঞ্চ সে একজন মূর্খ জাহিল, সে একজন ভণ্ড। আমি এতটাই বলবো, এতটাই তাকে আমি এতটার মধ্যেই বলবো, এর থেকে বেশি তাকে আর কিছু আমি বলতে চাই না। কারণ যে নবীর পাগল থাকবে, যে হুসাইনের পাগল থাকবে, হুসাইনের শাহাদত তুমি উদযাপন করতে পারো, হুসাইনের তুমি শহীদ দিবস পালন করতে পারো, তাহলে তুমি ওমরের শহীদ দিবস কেন পালন করো না? তুমি ওসমানের শহীদ দিবস কেন পালন করো না? আলীর শহীদ দিবস কেন তুমি পালন করো না?
সৈয়দুস শুহাদা হযরত হামজা, নবীজির চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ দিবস কেন তুমি পালন করো না? সাথে সাথে হুসাইনের যে শহীদ দিবস পালন করো, হুসাইনের ভাই নবীজির নাতি আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার শহীদ দিবস তুমি কেন পালন করো না? তুমি আমার এই প্রশ্নের উত্তর দাও, তারপরে তুমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ দিবস পালন করো।